প্রিয় সাকিবিয়ান ভাইরা বোনেরা, আজকে সকালবেলায় তোমাদেরকে একটা এক্সক্লুসিভ আপডেট দিয়েছিলাম, অস্ট্রেলিয়াতে বরবাদের ধামাকা, বরবাদের দামামা। তোমাদেরকে বলে দিয়েছিলাম যে 4th মে পর্যন্ত টিকিট সোল্ড আউট আছে এবং আমরা বেশ কিছু জায়গাকার সিনেমা হল নিয়ে কথা বলেছিলাম, সমস্ত আপডেট তোমাদেরকে জানিয়েছিলাম। আমি বিকেলবেলায় দেখলাম অফিসিয়ালি ডিক্লেয়ার হয়ে গেছে সোল্ড আউট। এই ব্যাপারটা খুব ভালো লেগেছে। সকালবেলায় যে আপডেটটা তোমাদেরকে দিলাম, বিকেলবেলায় দেখলাম অফিসিয়ালি সেই আপডেটটা এলো এবং সেই আপডেটটা ডিরেক্টর মেহেদি হাসান হৃদয় ভাইয়ার পেজ থেকেও শেয়ার করা হয়েছে। এখন আমরা আরও ডিটেলসে গিয়ে কথা বলবো এই পুরো বিষয়টা নিয়ে। আমি যদি ভুল না করি, সাব্বির চৌধুরী তিনি কিন্তু অস্ট্রেলিয়া এবং নিউজিল্যান্ডে বরবাদকে পরিবেশনা করছেন এবং তার কিছু ভিডিও সোশ্যাল মিডিয়ায় আসছে, আমরা দেখতে পাচ্ছি। তার তরফ থেকে একটি পোস্ট করা হয়েছে, আমি স্ক্রিনশটটা অ্যাটাচ করছি। অস্ট্রেলিয়াতে খুব তাড়াতাড়ি বরবাদের শো বাড়বে, আরও শো অ্যাড করা হবে, দর্শকের চাপে, দর্শকের চাহিদায় অস্ট্রেলিয়াতেও বরবাদের শো খুব তাড়াতাড়ি অ্যাড করা হবে। তাহলে তোমরা ভাবো, ইউএসএতে শো অ্যাড হলো, কানাডাতে শো অ্যাড হলো, ইতালিতে শো অ্যাড হলো, এখন অস্ট্রেলিয়াতেও শো অ্যাড করতে হচ্ছে। মানে চারিদিকে বরবাদের ক্রেজ কতটা। এবং এটার সঙ্গে সঙ্গে তোমাদেরকে আমি জানাতে চাই, অস্ট্রেলিয়ার ব্যাংকসটাউন বলে যে জায়গাটা আছে, যে শহরটি আছে, সেখানে আমি যেটা দেখতে পেলাম ইন্টারনেট ঘাটাঘাটি করে এবং একটি লিঙ্ক, সাব্বির চৌধুরীর পোস্টে একটি লিঙ্ক দেওয়া আছে, সেই লিঙ্কটাকে ক্লিক করে দেখলাম এক একটা টিকিটের মূল্য অস্ট্রেলিয়ান ডলার হিসেবে $25 করে। সেটা যদি আমরা বাংলাদেশের টাকায় হিসেব করি, সেটা দাঁড়াচ্ছে 1938 টাকা এক একটা টিকিটের প্রাইস। কিন্তু শোয়ের পর শো সোল্ড আউট যাচ্ছে, শোয়ের পর শো। মানে অস্ট্রেলিয়ান $1 is equal to Bangladeshi টাকায় 77 টাকা প্লাস। তাহলে $25 is equal to 1938 টাকা এক একটা টিকিটের মূল্য বাংলাদেশি টাকায়। প্রায় ধরে নিলাম আমরা 1950 টাকা। তাহলে তোমরা ভাবো, একটা টিকিটের মূল্য যদি 1950 টাকা হয়, এতগুলো শো সোল্ড আউট যাচ্ছে, এর পরবর্তীতে শো অ্যাড হবে, সেগুলোও সোল্ড আউট যাবে। তাহলে এখান থেকেই তো আমরা একটা আঁচ বা আইডিয়া করতে পারি যে ওভারসিজ মার্কেট থেকেও বরবাদের কি সুন্দর একটা কালেকশন আসতে চলেছে, তাই নয় কি? সাব্বির চৌধুরী যে লিঙ্কটি শেয়ার করেছেন, এই লিঙ্কটা আমি তোমাদেরকে প্রেস করে জাস্ট খুলে দেখাই। এখানে কি লেখা আছে দেখো, এই যে এখানে বরবাদ ব্যাংকসটাউন NSW লেখা আছে। এখানে পুরো ডেটস আর অ্যাবাউট লেখা আছে, biggest Bengali blockbuster of 2025, starring the megastar Shakib Khan. ডেটসও লেখা আছে, Saturday 26 April 2025 to Sunday 4th May 2025। এখানে দেখো, তোমাদের দেখাই, এখানে দেখো সোল্ড আউটের পরিমাণটা দেখো, যে অ্যাশ কালারগুলো দেখতে পাচ্ছ, ক্লোজ, সোল্ড আউট, এই সব সোল্ড আউট যাচ্ছে।
চিন্তা ভাবনার বাইরে এত ভালো রেসপন্স, এত ভালো রেসপন্স। এবং সেখানে সাব্বির চৌধুরী তার পোস্টে পরিষ্কার লিখছেন, আমি স্ক্রিনশট তো দিয়েই রেখেছিলাম, তোমরা দেখতে পেয়েছো, আবার একবার আমরা দেখালাম এই যে সাব্বির চৌধুরীর পোস্টটা। তিনি লিখছেন, Borbaad is on fire, all our shows are officially sold out, the love and support we have shown is unreal. We are now adding more shows due to massive demand. Don't miss your chance and experience the madness. Book your tickets now before they are gone again. মানে তাড়াতাড়ি করে টিকিটগুলো কাটুন, এর পরবর্তীতে সোল্ড আউট হয়ে যাওয়ার আগেই টিকিটগুলো আপনারা কেটে ফেলুন। তারপরে ওই টিকিটের লিঙ্কটা দেওয়া আছে। তো এটা একটা দুর্দান্ত একটা ম্যাসিভ রেসপন্স আসছে ওয়ার্ল্ড ওয়াইড, ওভারসিজ মার্কেট থেকেও বরবাদের। এটা একটা দারুণ বিষয়। সব কিছু ঠিকঠাক থাকলে বরবাদ কিন্তু 100 কোটির ক্লাব ছুঁতেই পারে, না ছোঁয়ার কিচ্ছু নেই। এখনও তো মিডল ইস্ট কান্ট্রিগুলোতে রিলিজ বাকি। হ্যাঁ, দুবাই, কাতার, ভাবতে পারছো না এই জায়গাগুলো থেকে কি লেভেলের কালেকশন আসছে। আমি আশা রাখবো মালয়েশিয়া থেকেও খুব ভালো একটা কালেকশন আসবে। আরে প্রতিটা দেশ থেকে ভালো কালেকশন আসছে, মানে যে যে কান্ট্রিগুলো থেকে ধরো এতটাও মানে এক্সপেকটেশন ছিল না যে এত ভালো চলবে, সেখানেও বরবাদ ঝড় উঠছে। তাহলে যেখানে এক্সপেকটেশন আছেই যে এই এই জায়গাগুলো দারুণ চলবে, তাহলে সেখানে কি হতে চলেছে ভাবো। মে মাসের মাঝখানের মধ্যে সমস্ত কান্ট্রিগুলোতেই রিলিজ হয়ে যাওয়ার কথা বরবাদ। তো আর বেশি দিনের অপেক্ষা নেই, আর খুব বেশি হলে 10-12 দিনের অপেক্ষা। বিশ্বের যে দেশে যে সকল মানুষেরা আছেন, যে যে কান্ট্রি বরবাদ টিম সিলেক্ট করেছে যে তারা বরবাদকে দেবেন, সেই সেই কান্ট্রিতে রিলিজ হতে যাচ্ছে, তারা 10-12 দিনের মধ্যেই আপনারা আপনাদের নিয়ারেস্ট থিয়েটারে বরবাদ দেখতে পারবেন আশা রাখা যাচ্ছে। কারণ প্রতিটা কান্ট্রিতে রিলিজের সময় এটাই মাথায় রাখা হচ্ছে যে বাঙালি কমিউনিটি কোথায় বেশি আছে, সেই সেই জায়গাগুলোতেই কিন্তু বরবাদ সেই সেই ধারে কাছে থিয়েটারগুলোতেই রিলিজ দেওয়া হচ্ছে। এমন নয় যে আমি একদম বিশাল একটা বলবার জন্যে আমি 100টা থিয়েটারে বরবাদ মুক্তি দিয়ে দিলাম, এমন থিয়েটারেই বরবাদ মুক্তি দিলাম ধারে কাছে কোনো বাঙালি নেই, বরবাদ কেউ দেখতে যাচ্ছে না। এটা মানে টিম একদম এভাবে ডিস্ট্রিবিউটই করছে না, মানে টিম একদম এটা বলে রেখেছে যে আপনারা সেই সেই জায়গাতেই ছবি দিন যে যে জায়গায় বাঙালি দর্শক আছে। তো আমার কথাটা এটাই যে দরকার হলে 10টা থেকে 12টা থিয়েটারে মুক্তি পাক, কিন্তু এই 12টা থিয়েটারে যখন সোল্ড আউট যাচ্ছে বরবাদ, তখন কিন্তু আমরা প্রাউড ফিল করছি। আমাদের দরকার নেই 100টা থিয়েটার, 100টা থিয়েটার ফাঁকা যাওয়ার থেকে 15টা থিয়েটার হাউসফুল যাওয়া অনেক ভালো। এটা তো কোথাও গিয়ে আমার মনে হয়। তোমাদের কি বক্তব্য পুরো বিষয়টাকে নিয়ে অবশ্যই কমেন্ট করে জানিও। আসছি আবার খুব শিগগিরই, তাহলে এখনের জন্যে টাটা।